ওপারে ভারতের মেঘালয় পাহাড় মাঝে জাদুকাটা নদী আর এ পাশে হাজার হাজার শিমুল গাছের বাগান বর্ষায় সারিবদ্ধ শিমুল বাগানে সবুজ পাতার সুনিবির ছায়া আর বসন্তে ডালে ডালে ফুটে থাকা লাল ফুল আন্দোলিত করে দর্শনার্থীদের মন ভিন্ন রকম এক শিমুল বাগান নিয়ে ভ্রমণ গাইডের আজকের পর্বে থাকছে সেই বাগান ভ্রমণের আদ্যপান্ত শিমুল বাগান সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ দু সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন তার নাম অনুসারে এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান বসন্তকালে শিমুল বাগানের দিকে তাকালে গাছের ডালে ডালে লেগে থাকা লাল আগুনের ঝলকানি চোখে এসে লাগে শিমুল ফুলের রক্তলাল পাপড়িগুলোর এই সৌন্দর্য এখানে আসা সমস্ত মানুষের মনকে রাঙিয়ে দেয় একদিকে মেঘালয়ের পাহাড় সারির অকৃত্রিম সৌন্দর্য অন্যদিকে রূপবতী জাদুকাটা নদীর তীরে শিমুল বাগানের লাল ফুলের সমাহার মনে ভালো লাগায় শিহরণ ধরিয়ে দেবার জন্য যথেষ্ট চারপাশে ঝরা ফুলের উপর হাঁটতে হাঁটতে মনে হবে স্বর্গীয় চাই বুঝি আপনি হেঁটে চলেছেন শিমুল বাগান ঘুরে দেখার পাশাপাশি আপনি কাছাকাছি আরও কিছু জায়গা একদিনেই ঘুরে দেখতে পারবেন শিমুল বাগানের কাছেই জাদুকাটা নদী ও বারেকটিলা বারেকটিলা থেকে মেঘালয়ের পাহাড় ও জাদুকাটার অপূর্ব রূপ আপনাকে প্রফুল্ল করবে প্রায় পাঁচ কিলোমিটার দূরেই পাহাড় ঘেরা নীল জলরাশির শহীদ সিরাজ লেক যা নীলাদ্রি লেক নামেও পরিচিত আর বর্ষায় গেলে টাঙ্গুয়ার হাউর হয়ে সব জায়গা ঘুরে দেখা যাবে বছরে যে কোনো সময়ে শিমুল বাগানে যেতে পারেন তবে লাল টকটকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই ফাল্গুন মাসের শুরুর দিকে যেতে হবে ফেব্রুয়ারির দশ থেকে আঠাশ তারিখের মধ্যে গেলেই সেখানকার বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারবেন সবচেয়ে ভালোভাবে আর বর্ষায় গেলে ফুল না থাকলেও সবুজ শিমুল বাগানের দেখা পাবেন তখন শিমুলবাগানে গেলে টাঙ্গুয়ার হাওড়ো ঘুরে দেখতে পারবেন নৌকায় চড়ে। ঢাকার মহাখালী গাবতলি সায়দাবাদ ও ফকিরাপুল থেকে এনা হানিফ ও শ্যামলি পরিবহনের বাস নিয়মিত সুনামগঞ্জ রুটে যাতায়াত করে নন এসি এসব বাসে ভাড়া লাগবে ছশো থেকে সাতশো টাকা বাসে সুনামগঞ্জ যেতে সময় লাগবে প্রায় ছয় ঘন্টা শুকনো সময়ে সুনামগঞ্জ থেকে লাউরের গড় হয়ে অথবা তাহিরপুর হয়ে বাগান যাওয়া যায় যেভাবেই যেতে চান সময় লাগবে প্রায় দু ঘন্টা সারাদিনের জন্য গাড়ি রিজার্ভ করলে শিমুলবাগান সহ আশেপাশের অন্যান্য জায়গাও ঘুরে দেখা যাবে মোটরসাইকেলে দুজন যেতে পারবেন সারাদিনের জন্য ভাড়া লাগবে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা এবং সিএনজিতে এক হাজার সাতশো থেকে দু টাকা খরচ কমাতে চাইলে সুনামগঞ্জ থেকে বাইকে বা সিএনজিতে লাউরের গড় পর্যন্ত গিয়ে নৌকায় নদী পার হয়ে যেতে পারবেন শিমুল বাগান আর বর্ষাকালে টাঙ্গুয়ার হাওড় দেখার পাশাপাশি শিমুল বাগান সহ বাকি সব জায়গা নৌকা নিয়ে ঘুরে দেখা যায় শিমুল বাগানকে ঘিরেই কিছু অস্থায়ী খাবার দোকান আছে প্রয়োজনে সেখানে খেতে পারবেন এছাড়া বাড়ির টিলার নিচে লাউরের গড় বাজার বড়ছোড়া বাজার ও বাদাঘাট বাজারে কিছু মোটামুটি মানের দেশীয় খাবার হোটেল আছে বাগানের কাছাকাছি তেমন ভালো আবাসিক হোটেল নেই যদি থাকতেই হয় তবে টেকেরঘাট নীলাদ্রি লেকের কাছে বড়ছোড়া বাজারের হোটেল খন্দকার হোটেল নীলাদ্রি অথবা মেঘালয়া গেস্ট হাউসে ছশো থেকে এক হাজার টাকায় রুম পাওয়া যাবে বাগানের কাছে বাদাঘাট বাজারের আলমদিয়া হোটেল তুলনামূলকভাবে ভালো হবে শিমুলবাগান ভ্রমণ নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান খরচ সম্পর্কিত তথ্য প্রয়োজনীয় ফোন নাম্বার এবং ভ্রমণের আপডেট তথ্য পেতে ভিডিও ডেসক্রিপশন পড়ুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করুন বন্ধুদের সাথে আর আমাদের ভ্রমণ গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট করে ফেলুন অতি শীঘ্রই নতুন কোনো স্থানের বিস্তারিত নিয়ে আবার হাজির হব সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন